यही सब करने आए थे।
हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो।
हाँ भाई सुन ना, सामान लेके पहुंच। अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दे।
হ্যালো ফ্রেন্ড, তো এখানে দেখো একটা বেটা ছেলে বেড়ে উঠেছে, কিরকম মেহেন্দি পড়ছে হাতে। হ্যাঁ এই যে লোকটা দেখে নাও, শালির বিয়েতে মেহেন্দি পড়ছে। আর আমি তো অবাক। এই যে বিয়ের কোণে কালকে মেহেন্দি আছে, তো আজকে আমরা কত রাত হয়ে গেছে, দুটো দুই বাজে, তাও আমরা কিন্তু জেগে আছি,
আমি শোনো, আমি সব জানি না, আমার কথা শুনবে? আমি একটা ট্যাটু বানাচ্ছি, তোমরা বানিয়ে নাও।
মেহেন্দি পড়ছি।
আরে তো ওটাই তো বললাম, তোমায় আমি ফেলে দেবো। হ্যাঁ না।
পরের দিন কিন্তু মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে নাচ গানা, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু খুব এনজয় করছে, আর ফুল দামে কিন্তু নাচ স্টার্ট হয়ে গেছে। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও পঞ্চাশটা, আর কমেন্ট করে দিও দশটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, love you my all family members. নতুন বছর অনেক অনেক ভালো কাটুক তোমাদের, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। বাই।